কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে রাধুর মা কাজে আসবে না, এখন তাড়াহুড়া লেগেছে, মেয়ে কলেজে যাবে, টিফিন করে দিতে হবে। চলো কড়াইতে এদিকে তেল গরম হয়ে গেছে, আর এখানে আছে বিনস, গাজর আর পেঁয়াজ আর একটু আলু কেটে নিয়েছি সবজিগুলো। আর এখানে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, অল্প করে ওর মতন করে দিচ্ছি। আগে থেকে কেটে রাখা বিনস, গাজর, আলু, পেঁয়াজগুলো সব একে একে কড়াইতে দিয়ে দিলাম। এটাকে ভাজা হোক এবার ভালো করে। সবজির মধ্যে একটু নুন দিলাম, এটা হলুদ দেবো না, যে বলছে হলুদ ছাড়া। আর ওদিকে মাম্মাম আর মাম্মামের পাপা এখনও ঘুমাচ্ছে, কি বলবো। আমার চাউমিন করা ডান। গ্যাসটা আবার বন্ধ করে দিই। সাবধানে যাবি, রাস্তা দুপাশ দেখে পার হবি রোজ। বাই। রুটি আর আলু ভাজা হবে সকালের টিফিন। বড় মেয়েকে তো টিফিন করে দিলাম, ও নিয়ে চলে গেল, এনশিওর খেয়ে গেল। আর হচ্ছে আমাদের হবে রুটি আর আলু ভাজা। আলুটা আগে ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপর এবার আটাটা মাখবো। চলো এদিকে আবার রুটি আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মাম দেখো এখনও ঘুমাচ্ছে, দেখেছো? তিনটে কোলবালিশ নিয়ে দুপাশে আর মাঝখানে একটা। তো চলো আমি এখন রুটি আর আলু ভাজাটা খেয়ে নিই।
পুজো দেওয়া হয়েও গেল, মানে ঠাকুরের বড়াটা হয়েও গেল।
মামা এখন পুজো দিচ্ছে। হ্যাঁ, মামা আবার পুজো দিল জানো আজকে, তাই তো মামা?
দিমাই না থাকলে আমি পুজো দিই,
দিদিভাই না থাকলে ওই পুজো দেয়।
মানে আমি আমি পুজো দিতে খুব ভালোবাসি, তাই
তাই সোনাটা মামা নাকি পুজো দিতে খুব ভালোবাসে। ঠিক আছে তুলসী তলায়,
তাই আবার আমার মাম্মা পুজো করবে, তাতে আমিও পুজো করবো। আমার দিদিভাই পুজো করবে, মাম্মা দিদিভাই পুজো করবে, আমি তাও করবো।
ঠিক আছে তুমি তুলসী তলায় ইয়ে দিয়ে আসো, তুলসী তলায় ধূপকাঠি।
আমি একা একাও
এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়েছি। আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, দেখো ওই দেখো সেই কোন কোনায় ঘুমাচ্ছে এখনো। মামামকে এখন দুধ বিস্কুট খাওয়াবো। মামামকে ডাকছি যে আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, ওঠ, কিছুতেই উঠছে না। ও দুপুরে ঘুমায় না, এখন দুদিন ধরে ঘুমাচ্ছে দুপুরবেলা। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো তাহলে এখন যাওয়া যাক, এখন বোনের বাড়ি যাব। বৌদি নেই, ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে, একা একা রয়েছি, ভালো লাগছে না।
মামির বাড়ি তো যাবে।
হ্যাঁ মানির বাড়িতে তো যাবো। দরজা দিতে, এই দরজা দিতে, এ মামা মেয়ে এসে পড়তে দেখো চুমু দিচ্ছে দিদি ভাইকে। এই এই দরজা দিয়ে দে। ঘুম ঘুম পাচ্ছে আমার আজকেও, এত ঘুমাচ্ছি তাও ঘুম ঘুম পাচ্ছে কেন কি জানি।
বাই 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 দিদি,
যাও চো চো।
আদর করে দিদি।
আদর করে সাজার আদরে।
ঠিক আছে, বারোটার মধ্যেই চলে যাবো।
বাবা, হুম,
বাই বাই।
জামাটা গুজেছিস কেন মামা?
এমনি বড় না জামাটা, তাই জন্য।
দেখ বাজে লাগছে।
হুম,
মাম্মা আগে আগে চলে গেছে। মাম্মাম
আজকে দুধ খেয়েছি তাই আমার গায়ে খুব
তাই কে ডাকছে? কে ডাকছে?
নরম
ওটা কি বলতো, পরিষ্কার করার ইয়ে দেয়াল।
জানি।
তুই জানিস তুই কি
মা, দিওয়াল পরিষ্কার করার জন্য এইটা আবার কি দিয়ে ছবি দিয়েছে? দিওয়াল গায়ে কেন মারছে?
গায়ে মাখছে, মাখছে গায়ে পরিষ্কার করার জন্য। তুই মাখবি?
না গো, মাখবো না সব। আমাকে দিয়ে দাও।
নেই ভাই।
ওই।
আদি তো ঘুম থেকে উঠে আমাদের গাড়ি দেখছে। আদি তোমার গাড়ি দেখা হচ্ছে না।
ओके ओके इधर से ट्रैक्टर निकल रहे हैं।
ওকে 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 ওকে।
वाह, इधर ट्रेन जा रहा है, इसको वहां रखते हैं।
আদি দিদি ভাই এসে গেছে,
ओके और यहाँ देखते हैं ये कैसे डांस करके चला जा रहा है इधर से।
মনে হচ্ছে দেখি তো দোকান এখান দিয়ে দেখা যাবে না, এইখানটা দিয়ে দেখি।
ओके ओके यहाँ पर खुदाई करके देखते हैं।
আদর পেতেন সাজার বদলে দেখা যাচ্ছে না কিচ্ছু বনু।
ओके ओके इसको हम उस रोड पे रखेंगे। ओके इसको ऑन करते हैं।
আমার খুব বাজে স্বভাব, খালি হাত ধুই জানো।
ये देखो, तो चलो इसको हम छोड़ देते हैं। इधर जा रहा है, वहां जाके गिर जाएगा।
বনু দেবো তোমায় চুমু। আর ওরা শুদ্ধ। আদি সোনা কি করছে দেখি।
ये देखो गड्डी यहाँ पर आके गिरेगा।
আদি আর আদির বনু দেখছে, এই যে এইসব দেখছে, এইসব দেখছে, দেখো দেখো এইসব দেখছে আমাদের আদি।
नो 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 नो, रुक जा रुक जा, अभी रुक जा। ओ ओ गिर जाएगा। No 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 no.
ও টিভিতে আবার এইসব দেখে আমাদের আদি।
ओ बंद हो गया, बंद नहीं कर रहा है, इसको धक्का देना पड़ेगा।
আমিও তো দেখি, আমিও এগুলো দেখি।
বনুও দেখছে, বনু এসব পছন্দ করে না।
ओके तो सारा, ओ
হ্যাঁ, কেন
হ্যাঁ
ये क्या, ओ
মায়া লাগে?
কি জানি রোগা ক্যাংটা হয়ে গেছে দেখো মেয়েটা
डायनासोर।
দেখো ও না বলছে।
আমার
हैं,
রোগা ক্যাংটা হয়ে গেছে না।
चलो इसको इसको फिर से उसे चला दो।
আমার বনু এখন কি করছে দেখো।
ओके तो यहाँ से चलो बूम करेंगे, one two three go.
এখন গ্রিল করবি? সেটা বলছি গ্রিল করবি এখন।
No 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 no, फिर से देखते हैं और कुछ नहीं। और जब
পদ্ম ফুল ফুটেছে ঘরে দেখো।
तो यहाँ पर हमने बना दिया इतना सारा।
এখন মাখন আর পাউরুটি খাবে আমার বনু।
ओके तो चलो जेसीबी से यहाँ पर खुदाई करते हैं।
আমি খাবো না। তা কে খাবে?
ओ ये क्या मिल रहा है, चलो इसको उठाते हैं, वहाँ रोकेंगे।
ও আমার মেয়ে খাবে না কিন্তু, খেয়ে এসছে দুধ বিস্কুট।
ओ बेबी जाओ तुम। ओ ये गिर गया, इसको भी वहाँ जाते हैं। और इधर से ट्रक को हम ऊपर दोनों देते हैं। बुम बुम बुम। ओ हेलीकॉप्टर बुम नहीं करता।
গুন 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 গুন।
ये देखो, वाह इधर एकदम ड्रैगन।
তবে কার কাছে পড়তে গেছে আজকে? প্রভাতেরই।
तो इसको हम एक काम करेंगे, रोड पर चढ़ देते हैं। ये देखो ड्रैगन का, ओ दो आंखें, दो दो सब कुछ बूम बूम।
তুই এখানটা করি, রান্নাঘরে করিস।
ये देखो ओके। और इधर देखो, इससे हम खुदाई करेंगे यहाँ पर और क्या मिलता है दिखाएं। और यहाँ से बेबी को चेयर पर बिठाएंगे।
আমাদের আদি দাদার খাওয়া রেডি।
ये देखो, वाह, तुम दूर से जाओ, यहाँ कुछ नहीं होगा।
আর লিফটে করে কে আসছে দেখি, দাঁড়াও।
ये देखो,
মাম্মিজি এসছে, মাম্মিজি।
ओके ओके। और यहाँ
ও কি নিয়ে এসছো? আমার বড় বৌদি পকোড়া পাঠিয়েছে, পকোড়া নিয়ে এসছে, পকোড়া। নুনটা কেন ফেলে দাও।
পকোড়া নিয়ে এসছে, পকোড়া। আমরা এখন পকোড়া খাবো।
ये क्या है? तो चलो इसको उठाते हैं, ट्रेन को जाने देते हैं।
আর আমার বোন এখন মাখন দিয়ে পাউরুটি খাচ্ছে, বাটার পাউরুটি।
और
আদি তুমি খাচ্ছ?
ये देखो कौन सा फोन है।
খাচ্ছ?
ओके ओके, इसको पूरा उठाएंगे हम।
ওই মাগো,
ये देखो, ओहो लैंड फोन।
হুম, ওই ধনে দেখো ধনে পাতা দিয়েছে।
ओके, इसको उठा रखते हैं और ट्रेन के ऊपर रख लेते हैं।
আমার বড় বৌদি চিকেন পাকোড়া পাঠিয়েছে।
ये देखो, ओहो।
Tata, good night, tata, bye bye, আবার কালকে দেখাবে। কি বলছিস? গুড নাইট। আমার মা পরে যাবে।
তুই কখন আসবি কালকে?
আমাকে আবার আসতে হবে নাকি? সি বম প্লেস। ডিমের অমলেট বসিয়েছি, দেখতেই পাচ্ছ ডিমের অমলেট করছি এখন আমি। তোমাদের দাদাভাই ভাত খাবে ডিমের অমলেট দিয়ে। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
চলো ঘুম পেয়েছে, এখন ঘুমাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, আজকের মতন বাবা এখানেই শেষ করলাম।
চলো টাকা দিব এখানে কালকে আমার ব্লগ
কালকে আবার নিশ্চয়ই নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো tata, bye bye, good night.
tata, love you all. আপনার ভালো দেখবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো সাবধানে থাকবেন, love you.
Love you all.